হ্যালো বন্ধুরা, banglavlogger.1 চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে গেছিলাম আমরা ফুল কিনতে, বাসার ছাদে দিদি ফুল লাগাবে তাই ফুল কিনতে গেছিলাম। আর ফুল কিনতে গিয়ে অনেক ফুল দেখলাম, চারিদিকে এত সুন্দর সুন্দর ফুল দেখে কার না মন ভালো হয়ে যায়। আর ফুলগুলো যা ফুটেছিল না, দেখে সেই লাগতেছিল। আর এই ভাইয়াটা হচ্ছে এখানকার মানে ফুল বিক্রেতা, ওনার কাছে শুনতেছিলাম দিদি যে ধরনের ফুল কিনবে ও ধরনের ফুল আছে কি না। দিদি আবার দেখাই দিচ্ছিলো এরকম ফুল পাওয়া যাবে কি না, উনি বলছে আছে। তার জন্য আবার ভিতরে বললো ভিতরের দিকে যাও, ভিতরের দিকে পাওয়া যাবে। এরপর ফুল গাছ দেখছিলাম আর ভিতরের দিকে যাচ্ছিলাম। আর হচ্ছে ফুল গাছগুলো এত সুন্দর লাগছিল, এত সুন্দর, মানে এই সময়টা হচ্ছে ফুল ফোটার সময় এত সুন্দর সুন্দর ফুল গাছ দেখে মনে হচ্ছে সবগুলো কিনে নিয়ে যাই। কিন্তু এত ফুল কেনা সম্ভব নয়, এত ফুল কিনে কোথায় লাগাবে। এভাবে ফুল দেখতে লাগলাম, আর ফুল দেখে মানে মনের মধ্যে একটা নেশা দেখাচ্ছিলো, এত সুন্দর সুন্দর ফুল, আহা কতই না ভালো লাগছে দেখতে। এখানে যে শুধু ফুল পাওয়া যায় তা নয়, দেখেন টমেটো, এত সুন্দর টমেটো, আহা লাল লাল টমেটো। এর মধ্যে আবার টমেটো পাওয়া যাবে, আরও অনেক কিছুই দেখাবো। দেখেন পেঁপে গাছ, ফুল গাছ, ফুলের টব, চারিদিকে ফুল আর ফুল। এটা হচ্ছে গোলাপ গাছ, গোলাপ নেই অবশ্য। এবার এদিকে এগুলো হচ্ছে ছোট ছোট চারা গাছ, আম গাছ। আর এদিকে মানে প্রচুর, চারিদিকে প্রচুর ফুল গাছ, প্রচুর প্রচুর। আর এই ভাইয়াটা বারবার এসে বলছিল কোন ফুল লাগবে, কীরকম ফুল দেবো এসে। আর দিদি ফুল দেখছিল কী ফুল কিনবে, তো আপনারা দেখতে থাকুন কী ফুল কিনলাম। আর এগুলো হচ্ছে কী যেন ফল মনে নেই। আর হচ্ছে এদিকে যাচ্ছিলাম যাচ্ছিলাম, এদিকে ফুল দেখতেছিলাম মানে। তো আপনারা দেখতে থাকুন, একটু উপভোগ করুন কত সুন্দর সুন্দর ফুলগুলো। আমি পুরো হচ্ছে নার্সারিটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এখানে, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর যারা খুলনার মধ্যে থাকেন তারা হচ্ছে এখানে এসে ফুল গাছ কিনতে পারেন। এটা হচ্ছে আপনার ঠিকানাটা মনে নেই, বলবো না। এ হচ্ছে গোলাপ গাছ, গোলাপ ফুল কত সুন্দরভাবে ফুটে আছে। আর হচ্ছে এদিকে আর একটা গোলাপ গাছ, এগুলো অনেক সুন্দরভাবে ফুটে আছে। আর হচ্ছে এদিকে এদিকে সব ফুল আর ফুল।
ওয়াও ওয়াও, চারিদিকে শুধু ওয়াও ওয়াও ফুল ফুল। এই গাছটা কিনলাম, নিয়ে হচ্ছে তো অনেক ফুল গাছ কেনা হয়ে গেছে। এখন গাছগুলো নেব যে তারপরে বাসায় যাব, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে আবার বিকেলবেলা গাছগুলো লাগাতে হবে। গাছ লাগানো দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। ভিডিওটা আপনারা অবশ্যই পুরোটা দেখবেন। তো বন্ধুরা, এখন হচ্ছে বিকেল প্রায় 5টার মতো বাজে। আর আমি চলে আসলাম ছাদে ফুল গাছগুলো নিয়ে ফুল লাগাতে। আর এগুলো সিম গাছ দেখতে পাচ্ছেন, এগুলো আমার হাতে লাগানো সিম গাছ। কত সুন্দর সিম হয়েছে, মানে অনেক সিম হয়েছে অনেক। আর সিম গাছটা লাগাইছিলাম যে 2 মাসের মতো বয়স হয়েছে অবশ্য। আর সিম গাছটার অনেক সুন্দর সুন্দর সিম হয়েছে। আর এদিকে একটা পুঁই শাক, মানে পুঁই শাক গাছ লাগানো আছে, এই গাছটাও অনেক সুন্দর হয়েছে। তো আপনারা দেখতে থাকেন, দেখেন পুঁই শাকগুলো কচি কচি পুঁই শাক। এইদিকে আরেকটা লাগাইছিলাম, এটা আরও অনেক সুন্দর হয়েছে। আর এইদিকে একদিকটা ফাঁকা আছে। এখন আমি কাজ শুরু করে দিলাম, ফুল গাছ লাগাতে হবে। আমার যে পায়ের কাছে ফুল গাছগুলো আমি যে মাটিটা ইয়ে করে নিচ্ছি, যাতে করে ফুল গাছগুলো ওখানে ভালোভাবে লাগালেই যাতে করে বেঁচে যায়। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, দেখেন ফুল গাছগুলো কী করে লাগাচ্ছি। আর একটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে, শুধু মানে যে কোনো গাছ লাগালেই হবে না, গাছের ভালোভাবে পরিচর্যা করতে হবে। গাছ লাগিয়ে প্রতিদিন পরিচর্যা করলে দেখতে পাবেন যে আপনার মনও ভালো হবে, গাছটাও সুন্দরভাবে বেড়ে উঠবে। তো আপনারা যদি গাছ লাগান নিশ্চয়ই প্রতিনিয়ত পরিচর্যা করবেন, পরিচর্যায় মানে হচ্ছে কষ্ট করে একটু পরিচর্যা করবেন, দেখবেন আপনার মন ভরে যাবে, এত সুন্দর। তো আর কথা না বলি, আপনারা দেখতে থাকেন কী করে ফুল গাছগুলো লাগাচ্ছি। আর এইদিকে দিদি video করতেছিল, তখন দিদি video করতেছিল, আমি গাছগুলো লাগাচ্ছিলাম। আর যে আমার সিম গাছগুলো দেখাচ্ছিলো দিদি, কত সুন্দর সুন্দর সিম হয়েছে গাছে। আর এটা হচ্ছে এখন হচ্ছে বস্তার থেকে জৈব সার বের করতেছি, বের করে গিয়ে গর্তের মধ্যে দিয়ে দেবো, যাতে করে ফুল গাছটা দ্রুত বেঁচে উঠে যায়, ভালোভাবে বড় হয়। এই জন্য ভালোভাবে বেশি করে একটু জৈব সার দিতে হবে। আর হচ্ছে গিয়ে প্রতিনিয়ত তো পরিচর্যা করতে হবে, এটা তো আগেই বলে দিচ্ছি। আর ভালোভাবে দেখাশোনা করতে হবে। আর এটা হচ্ছে উচ্ছে গাছ, উচ্ছে বা করলা গাছ। এই করলা গাছটা কিছুদিন হয়েছে বড় হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে নিয়ে চলে আসবে ফল। আর হচ্ছে জবা গাছ, কত সুন্দর দেখাচ্ছিল গাছটা।
এখন গাছ লাগানো শেষ, এখন যাচ্ছি গাছ সিমগুলো বললাম, সিমগুলো সিমগুলো দেখুন আপনারা দেখতে পাবেন। সিম কি সিম এই সিমগুলো সিমগুলো
<laughs>
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর কোনো বন্ধু চ্যানেল নতুন হলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন video পাওয়ার জন্য আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে।